প্রতি ডজন ২১ টাকা দরে ১৫ ডজন, ১৪টাকা দরে ২০ ডজন ক্রয় করে প্রতি ডজন কি দামে বিক্রি করলে ডজন প্রতি ৫ টাকা লাভ থাকবে? আমরা করে ফেলি এখানে ২১ টাকা দরে ১৫ ডজন, ১৪টাকা দরে ২০ ডজন ক্রয় করছে, তাহলে দুই ধরনের ক্রয় করছে। এখন দুই ধরনের আমরা কি করব, মিশ্রিত করব। প্রথমে আমরা লিখে ফেলি এখানে যা যা দেওয়া আছে, ২১ টাকা দরে প্রতি ডজন, ২১ টাকা দরে ১৫ ডজনের ক্রয় মূল্য ১৫ গুণ ২১, আমরা এখানে পাই ৩১৫ টাকা, ৩১৫ টাকা। আবার প্রতি ডজন ১৪টাকা দরে ২০ ডজন, দ্বিতীয় ক্ষেত্রে কত ডজন? ২০ ডজন। ২০ ডজনের ক্রয় মূল্য ২০ গুণ ১৪, তাহলে ১৪ দোকান কত? ২৮, ২৮০ টাকা। এখন আমরা যদি যোগ করি এখানে ২১ আর এখানে কত ডজন ক্রয় করছে? ১৫ আর ২০, মোট ৩৫ ডজন। ৩৫ ডজনের ক্রয় মূল্য, ৩৫ ডজনের ক্রয় মূল্য ৩১৫, ২৮০, ৫৯৫, ৫৯৫ টাকা। সুতরাং এক ডজনের ক্রয় মূল্য ৫৯৫ ভাগ ৩৫। আমরা ৭ দ্বারা যদি ভাগ করি, ৫ সাতা ৩৫, এখানে যাবে ৭ সাত ৪৯, ৭ আটা ৫৬, ৩৫, ৫ সাতে ৩৫, ৮৫, ৭ ১৭, ৭ দ্বারা ভাগ করার পর এখানে আমরা পাই ৫, ৫ ১৭ ৮৫, ৫ ১৭ ৮৫ টাকা। তার মানে এক ডজনের মিশ্রিত এক ডজনের ক্রয় মূল্য কত? ১৭ টাকা। মিশ্রিত এক ডজনের ক্রয় মূল্য ১৭ টাকা। এরপর প্রতি ডজন কি দামে বিক্রি করলে ডজন প্রতি ৫ টাকা লাভ থাকবে। আমরা ক্রয় মূল্য পেয়েছি এবং লাভ আমাদের দেওয়া আছে, সুতরাং বিক্রয় মূল্য is equal to ক্রয় মূল্য কত? ১৭, লাভ ৫ টাকা, তাহলে কত টাকা হয়? ২২ টাকা। তার মানে মিশ্রিত প্রতি ডজন ২২ টাকা দরে বিক্রি করলে ডজন প্রতি ৫ টাকা লাভ থাকবে।